নমস্কার, আমি অভিজিৎ। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি রিকোয়েস্ট করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি ডেলি বেসিসে মার্কেট ক্লোজ হওয়ার পরে মার্কেটের যে নতুন সাপোর্ট রেজিস্ট্যান্স কী হবে সেটা অ্যানালাইজ করে আপনাদেরকে দিই। তো রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আমি আরও বেশি উৎসাহ পাই এবং রেগুলার বেসিসে ভিডিওগুলো আনতে পারি এবং যাতে আপনারা শিখতে পারেন এই সাপোর্ট রেজিস্ট্যান্স কীভাবে মার্ক করা হয়, কীভাবে বের করানো হয়, সেগুলো যাতে দেখতে পারেন। তো সেই কারণে আমি ডেলি বেসিসে ভিডিওগুলো নিয়ে আসি। তো রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মার্কেটে আমরা চেক করব। মার্কেটে যদি প্রথমেই দেখে নেব যে ইন্ডাইসেসের ক্লোজিংগুলো কী আসছে। তো এখানে যদি আমরা নিফটি 50কে দেখে নিই, নিফটি 50-তে যে ক্লোজিংটা এসছে 53 পয়েন্টের নেগেটিভ ক্লোজিং এসছে। সেন্সেক্সের ক্ষেত্রে 151 পয়েন্টের নেগেটিভ ক্লোজিং এসছে। নিফটি ব্যাংকের ক্ষেত্রে যদি দেখেন 72 পয়েন্টের পজিটিভ ক্লোজিং এসছে। নিফটি আইটিতে 194 পয়েন্টের পজিটিভ ক্লোজিং এসছে এবং বিএসই স্মল ক্যাপের ক্ষেত্রে যদি দেখেন 313 পয়েন্টের পজিটিভ ক্লোজিং এসছে। এই হচ্ছে আজকে মার্কেট ইন্ডাইসেসের ক্লোজিংগুলো। এখানে যদি আপনি অ্যাডভান্স ডেডলাইন চেক করেন 1437টা অ্যাডভান্স ক্লোজিং রয়েছে এবং 997টা ডেডলাইন ক্লোজিং রয়েছে। এখানে যদি আমরা অ্যাডভান্স ডেডলাইনের ওয়েটেজ হিসেবে চেক করি তো এখানে নিফটি 50-তে দেখতে পাচ্ছি ক্লিয়ারলি 18টা স্টকের পজিটিভ ক্লোজিং রয়েছে এবং 32টা স্টকের নেগেটিভ ক্লোজিং রয়েছে। নিফটি ব্যাংকের ক্ষেত্রে যদি চেক করেন 9টা স্টকের পজিটিভ ক্লোজিং রয়েছে এবং 3টে স্টকের নেগেটিভ ক্লোজিং রয়েছে। আচ্ছা, এরপরে আমরা চার্ট ভিউ চেক করে নেব। নিফটি 50-তে যদি আমরা চার্ট চেক করি তো মার্কেট আজকে অনেকটা গ্যাপ আপের সাথে ওপেন হয়, কিন্তু সেই ওপেনিংটা সাস্টেন হয়নি, মার্কেটে ফল আসে। এবং 5 মিনিট ক্যান্ডেলসে যদি আপনি দেখেন ফার্স্ট যে ক্যান্ডেল মার্কেটে ক্লোজ হয়েছে সেটা কিন্তু 25,268 বা 250-র নিচে ক্লোজ হয়েছে। কারণ আমি আগের দিনই বলেছিলাম, যদি আপনি সোমবার বা মঙ্গলবার ভিডিওগুলো দেখে থাকেন সেখানে আমি বারবার বলেছিলাম যে 240 থেকে 250-এর বা 260-এর একটা জোন রয়েছে, যেখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন হিসেবে মার্কেটে কাজ করতে পারে। তো সেই কারণে মার্কেটে এখান থেকে ফল এসছে এবং আজকে এক্সপায়ারি থাকার কারণে কল সাইডে যদি আপনি এক্সপায়ারিতে আজকে আপনি অপশান চেন দেখেন, এখানেও কিন্তু ক্লিয়ারলি দেখতে পাবেন কল সাইডে যে রাইটিং হয়েছিল অনেক বেশি রাইট ছিল, সেই কারণে আজকে মার্কেট কিন্তু আপ সাইডে সেভাবে মুভমেন্ট নিতে পারেনি। এখানে যদি দেখেন এই এক্সপায়ারির এফেক্টের কারণেই কিন্তু আজকে মার্কেটে সেরকমভাবে বড় আপসাইডের মুভমেন্ট দেখতে পাওয়া যায়নি। কারণ অ্যাডভান্স ডেডলাইন যদি চেক করেন এখানে কিন্তু ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন অ্যাডভান্স ডেডলাইনের যে আজকে মার্কেটে যে অ্যাডভান্স ক্লোজিং এসছে কিন্তু 1437টা এবং যদি ডেডলাইন দেখেন 997। তো অ্যাডভান্স ডেডলাইনের রেশিও খুব ভালো রয়েছে, তারপরেও কিন্তু মার্কেটে সেরকম বড় মুভমেন্ট দেখতে পাওয়া যায়নি।
মার্কেটকে যদি ভালো করে দেখেন টেকনিক্যাল চার্টে, এখানে যদি আপনি 15 মিনিটসের চার্টে ভালোভাবে দেখেন মার্কেটকে, তো এখানে দেখতে পাবেন আজকের যে ক্লোজিংটা রয়েছে সেটা কিন্তু 25,100 লেভেল, 25,100 লেভেল খুব ভাইটাল লেভেল। আমি আগেও বলেছি 100-তে কিন্তু মার্কেট আজকেও আবার সাপোর্ট নিয়েছে। এখানে সাপোর্ট নেওয়ার পরে কিন্তু মার্কেট আজকে ক্লোজ হয়েছে। তো মার্কেটের নিচে যদি আজকে আসতো বা ক্লোজিং হতো, কারণ 25,083 বা 80-র নিচে এলে কিন্তু মার্কেট আবার 25,000 লেভেল টাচ করতো বা 25,980 বা 950 লেভেলও কিন্তু মার্কেটে দেখতে পাওয়া যেত। সে কারণে মার্কেট এতটা ফল হয়নি আজকে। মার্কেটে যদি দেখেন যেমন রিজেকশন নিয়েছে আপসাইড থেকে, সেভাবে কিন্তু আর ফল হয়নি। তো আজকে মার্কেটে ক্লোজিং যেটা এসছে, এখানে যদি পিভট পয়েন্ট দেখেন 25,200 লেভেলকে, তাহলে কিন্তু ডাউন সাইডে 25,144-এর কাছে ক্লোজিং এসছে এবং হাই যেটা ছিল মার্কেটের ক্ষেত্রে আজকে সেটা হচ্ছে 25,275। তো এই ছিল নিফটির ক্ষেত্রে আজকে ক্লোজিং। এবং যদি আপসাইডের কোনো প্ল্যানিং করেন তাহলে অবশ্যই আপনাকে আপসাইডে 300 বা 350-র যে লেভেল, এই লেভেল কিন্তু মার্কেটকে ক্লিয়ার করতে হবে। এর ওপরে যদি ক্লোজিং আসে 15 মিনিটস ক্যান্ডেল, তাহলেই কিন্তু আপসাইডে আপনি প্ল্যানিং করতে পারেন। তাহলে 400-র ফার্স্ট টার্গেট থাকতে পারে, যেটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। তারপরে কিন্তু 450 বা 440-এর জোনও কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। ডাউন সাইডে যদি দেখেন তাহলে আজকের লেভেল যেটা আপনার 100, 25,100 এখন ভাইটাল একটা স্ট্রং সাপোর্ট জোন। এর নিচে যদি আসে তাহলে যেটা বললাম 25,000-এর লেভেল কিন্তু মার্কেট দেখতে পারে। আর যদি এরও নিচে আসে তাহলে কিন্তু 950 বা 900। আর ভাইটাল যেটা একটা সাপোর্ট জোন লংয়ে যদি দেখেন সেটা কিন্তু 850 থেকে 900, এটা একটা ভাইটাল লংয়ের জন্য যদি দেখেন তাহলে কিন্তু এটা একটা সাপোর্ট জোন মার্কেটের জন্য। এই ছিল নিফটির চার্ট। যদি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমরা চেক করি, আচ্ছা ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখতে পাচ্ছি 15 মিনিটস চার্টে এখানে যদি এই বক্সটা দেখেন 51,448 থেকে 465 যে জোন, এটা অ্যাজ একটা পিভট পয়েন্ট বক্স হিসেবে চেক করতে পারেন, কারণ মার্কেট কিন্তু এর আশেপাশেই আজকে বারবার ক্যান্ডেলগুলো ক্লোজ হচ্ছে। মার্কেটে সেভাবে কিন্তু যদি ডাউন সাইডেও দেখেন একবারই ট্রাই করেছিল মার্কেট, যদি এখানে দেখেন 10:30-এর ক্যান্ডেল কিন্তু নিচের থেকে রিজেকশান আসে, তারপরেও মার্কেট ট্রাই করেছে, কিন্তু এখানে যদি দেখেন ক্লিয়ারলি 51,400-র নিচে কিন্তু মার্কেট সেভাবে ক্লোজিং দিতে পারেনি। যদি এখানে নিচে আসতো তাহলে কিন্তু এই যে লেভেলটা ছিল এখানে, যদি মার্কেট এখানে একটা বক্স বানান আগের দিনের যে সাপোর্ট জোন, তাহলে কিন্তু এর নিচে এলে মার্কেট হয়তো আরও নিচে আসতো, যেটা আপনার হচ্ছে 50,200 লেভেল বা 250 লেভেল, এটা মার্কেট টেস্ট করতো। কিন্তু ব্যাঙ্ক নিফটি লাস্ট যদি 2:30টার পরে দেখেন ব্যাঙ্ক নিফটিতে খুব ভালো মুভমেন্ট এসছে এবং খুব ভালো আপসাইডের মুভমেন্ট আসার কারণ ছিল এইচডিএফসি ব্যাংকে এবং বাকি 9টা ব্যাংকের খুব ভালো মুভমেন্ট এসছে। এখানে যদি অ্যাডভান্স ডিক্লাইনও চেক করেন 9টা ব্যাংকের পজিটিভ ক্লোজিং রয়েছে। তো এখানে এই মুভমেন্টটা আসার কারণেও সেটা তার মধ্যে ছিল বন্ধন, এছাড়া আপনার এইউ স্মল ফিনান্স, এগুলোর ভালো ক্লোজিং আসার কারণে ব্যাঙ্ক নিফটিতে ভালো একটা মুভমেন্ট দেখতে পাওয়া গেছে। তো ব্যাঙ্ক নিফটির কিন্তু এখনও পর্যন্ত 800 লেভেল যেটা রেজিস্ট্যান্স জোন, এটা কিন্তু ক্রস করা খুবই দরকার। এই লেভেলটা যদি ব্রেক না হয় তাহলে কিন্তু আপসাইডে হয়তো 52,000 লেভেল আমরা ইজিলি দেখতে পাবো না। ডাউন সাইডে যদি দেখেন 51,000 এখনও পর্যন্ত 51,200 থেকে 51,000-এর জোন কিন্তু একটা স্ট্রং সাপোর্ট জোন। আপসাইডে যদি দেখেন 51,000-এর যে 750 থেকে 800 জোন, এই 51,750 থেকে 800 একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল, এটা যদি ব্রেক হয় তাহলে কিন্তু আমরা 52,000 লেভেল বা তারও উপরে আরও কিছু লেভেল আমরা দেখতে পেতে পারি। তো এই মুহূর্তে ব্যাঙ্ক নিফটি চার্টে কিন্তু যদি দেখেন ডাউন সাইড থেকে বারবার সাপোর্ট নিচ্ছে এবং সাপোর্ট লেভেল কিন্তু যদি দেখেন আগের থেকে অনেক বেটার জায়গায় এসছে, যেটা আপনার 300, 350 বা 400-র উপরে আসছে। তো মার্কেট একটা এখন খুব ভালো জায়গাতে রয়েছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। ব্যাঙ্ক নিফটির চার্টও খুব সুন্দর রয়েছে। ব্যাঙ্ক নিফটিতে হয়তো আমরা আশা করতে পারি আপসাইড মুভমেন্ট এবারে দেখা যেতে পারে। তো এই ছিল আজকে নিফটি এবং ব্যাঙ্ক নিফটির চার্ট। তো রিকোয়েস্ট করবো ভিডিওগুলো অবশ্যই শেয়ার করুন। আমি ডেলি বেসিসে ভিডিওগুলো বানিয়ে থাকি, আপনারা শেয়ার করুন তাদেরকে যারা ভিডিওগুলো শিখতে চায় বা যারা জানতে চায় কীভাবে মার্কেটে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করা হয়, কীভাবে দেখা হয়। এগুলো শিখতে গেলে অবশ্যই আপনাকে রেগুলার বেসিসে এই ভিডিওগুলো দেখতে হবে। তাই রিকোয়েস্ট করবো ভিডিওগুলো অবশ্যই শেয়ার করুন। Thank you ভিডিওটা দেখার জন্য এবং সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। ধন্যবাদ।